বিয়ে মানে অনেক আনন্দ, অনেক খাওয়া দাওয়া। আর জাপান থেকে দুই বছর পর এসে সাথে সাথেই একটা বিয়ের প্রোগ্রাম অ্যাটেন্ড করে ফেললাম। সো আজকে আপনাদের সাথে শেয়ার করব হলুদের প্রোগ্রামে আমরা কি করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমার লাস্ট ভিডিওতে আমি দেখিয়েছিলাম হাত ভর্তি করে মেহেদি পরেছি, আর তার পরের দিনই হলুদের প্রোগ্রাম। আর হলুদের প্রোগ্রামের শাড়ির রং ছিল বেগুনি, আর শাড়ির সাথে পরার জন্য পারফেক্ট রঙের তো একটা হিজাব দরকার। জাপান থেকে যেহেতু আমি খুব বেশি হিজাব নিয়ে আসতে পারিনি, তাই ভাবলাম এখান থেকেই কিছু কালার ম্যাচ করে হিজাব অর্ডার করে ফেলি। সাথে কিছু ইনার ক্যাপ আর হিজাব পিনও অর্ডার করেছি। আপুরা আমাকে এ বিষয়ে অনেক ইনবক্স করেন যে আমার ইনার ক্যাপগুলো কিংবা আমার হিজাবগুলো আমি কোত্থেকে নিই, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সো চলেন আমি কী কী কালারের নিয়েছি সেটা দেখাই। একটা তো আমি পরেই আছি, সাথে আরেকটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। মানে আমার রিসেন্টলি কয়েকটা ড্রেসের শ্যুট আছে, তার জন্য ভাবলাম যে এই কালারগুলো অর্ডার করে ফেলি। এগুলো হচ্ছে একদম অরিজিনাল দুবাই চেরি জর্জেটের মধ্যে আছে। শীত কিংবা গরম যে কোনো সিজনে পরার জন্য পারফেক্ট একটা ম্যাটেরিয়াল, একদমই নন ট্রান্সপারেন্ট আর একদম ফুল কভারেজ হিজাবগুলো। সাথে আরও কিছু হিজাব নিয়েছি, এই হিজাবগুলো বেশ সুন্দর ছিল। এগুলো হচ্ছে একটু স্ট্রেচেবল ম্যাটেরিয়ালের মধ্যে আছে। নিয়েছিলাম কিছু ইনার ক্যাপ। রেগুলার আরের জন্য আমি এই ইনার ক্যাপগুলো প্রেফার করে থাকি। এগুলো হচ্ছে মালয়েশিয়ান ইনার ক্যাপ, পেছনে এলাস্টিক করা আছে, সাইডে এরকম ফিতার মতন করা আছে যেন নিজের মতন করে লুজ ফিটিং করা যায়, আর একদমই স্ট্রেচেবল একটা ম্যাটেরিয়াল। দেন নিয়েছি এই সুন্দর হ্যান্ড স্লিভসগুলো। শর্ট স্লিভ ড্রেসের সাথে কিংবা লুজ আবায়ের সাথে কিন্তু ভেতরে এই স্লিভগুলো পরলে খুবই সুন্দর লাগে। আর এই স্লিভসগুলো ইজিলি আপনার ফুল হাতা কভার করবে। আর ম্যাটেরিয়ালটা হচ্ছে মসক্র্যাপের মধ্যে আছে। দেন এই ব্ল্যাক কালারটাও অনেক বেশি সুন্দর, সামনে স্টোন ওয়ার্ক, পাশাপাশি হচ্ছে কাট ওয়ার্ক করা আছে। রেগুলার যে কোনো বোরখার সাথে এগুলো পরতে পারবেন। সো সবগুলো প্রোডাক্ট আপনারা একই জায়গায় পেয়ে যাবেন, সেটা হচ্ছে বিডি শপ গ্যালারি ফেসবুক পেজে। আমার ক্যাপশনে ওদের পেজটা ট্যাগ করা থাকবে। তারপর সন্ধ্যাবেলা এখানে হলুদের সব কিছু একসাথে সাজিয়ে নিয়েছি। একদম ডার্ক বেগুনি শাড়ির সাথে আমি এই মেজেন্টা কালারটা চুজ করেছি। দেখেন আর্টিফিশিয়াল ফুলের এই গহনাগুলো কত বেশি সুন্দর লাগছে। আমি আমার জন্য আর আমার বোনের জন্য একটা পেজ থেকে এগুলো অর্ডার করি। আমি একদম যেভাবে চেয়েছিলাম আপু খুবই সুন্দরভাবে সেভাবেই আমাকে বানিয়ে দিয়েছে। আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে কিন্তু আপুর পেজ থেকে এরকম ফুলের গহনাগুলো বানিয়ে নিতে পারেন আপনাদের স্পেশাল দিনগুলোর জন্য। পেজের নাম হচ্ছে সারা ফ্লাওয়ার, আমার ক্যাপশনে আপনারা চেক করলেই পেয়ে যাবেন। এই তো রেডি হয়ে গেলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। গহনাগুলো পরার পর এত বেশি সুন্দর লাগছিল, আমার কাছে তো অনেক ভালো লাগছিল, আপনাদের কাছে কেমন লাগছে? আর এই তো মরিচা বাতি দিয়ে সাজানো বিয়ে বাড়ি। এই বাতি না থাকলে তো বিয়ে বাড়ি একদমই মনে হয় না। সারা বিকেল ওয়েদারটা অনেক বেশি খারাপ ছিল, বৃষ্টি হচ্ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ সন্ধ্যার পর থেকে আর কোনো বৃষ্টিই ছিল না। হলুদের প্রোগ্রামের জন্য বাসার পাশেই হচ্ছে হল বুক করা হয়েছে, আর সবাই সন্ধ্যাবেলা একদম সুন্দরভাবে রেডি হয়ে চলে যাচ্ছিলাম হলে। আর দেখেন সবাইকে একই রকম শাড়িতে কত বেশি সুন্দর লাগছিল। সেই ছোটবেলা থেকেই আমরা হলুদে সবাই এক রকমের জামা পরি, কারণ যতই সিম্পল ড্রেস হোক না কেন যখন সবাই একসাথে পরি তখন দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই দু বছরে ফ্যামিলি প্রোগ্রামগুলো অনেক বেশি মিস করা হয়েছে। জাপানে আমরা অনেক বিয়ের প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি, অনেক বাঙালি প্রোগ্রামও ছিল, কিন্তু এটার ফিলিংসটা একদমই অন্যরকম। এখানে যাদেরকেই দেখতে পাচ্ছেন সবাই আমার কাজিন, কাজিনের ছেলে মেয়ে, আর এটা হচ্ছে আমার বড় বোন।
অনেকেই আপনারা জিজ্ঞেস করছিলেন। আর ও হচ্ছে রাফসান, আমার বড় বোনের ছেলে। ওকে তো আপনারা অলরেডি আমার ভিডিওতে দেখেছেন। আমি বাংলাদেশে আসার অলরেডি পনেরো দিন হয়ে গিয়েছে। ভালো সময়গুলো কেন জানি অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আবার যখন জাপানে ব্যাক করব তখন তো এই সময়গুলোকে অনেক অনেক বেশি মিস করব। তো যাই হোক, তারপর আমরা সবাই বসে গিয়েছি হলুদ দেওয়ার জন্য। এখানে আমি, আমার আব্বু আর আমার বড় বোন। আর আমার আম্মু হচ্ছে ক্যামেরার সামনে আসতে একদমই পছন্দ করে না, তাই আপনারা দেখতেও পান না। সবাই এক এক করে হলুদ দেওয়ার পর শুরু হয়ে যায় নাচের প্রোগ্রাম। সো চলেন আপনাদেরকে দেখাই যে ওরা কি কি পারফরমেন্স করলো।
সূর্যের আলোয় ঝলমলাইয়া আমার চিনে না, আমারে সূর্য চিনে না, চিনব কেমনে যে চিনাইব সে তো চিনে না, সূর্য চিনে না, চিনব কেমনে যে চিনাইব সে তো চিনে না।
সো অনেকক্ষণ বসে বসে আমরা প্রোগ্রাম এনজয় করলাম। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এটাও কিন্তু জানাবেন যে আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন। আর এই তো দেখেন আমার মেহেদির কালারটা কত বেশি সুন্দর লাগছিল। এটা হচ্ছে দ্বিতীয় দিন, খুব বেশি ডার্ক না, হাতে এই কালারটা কিন্তু যে কারো হাতেই খুব বেশি মানিয়ে যায়। তো আমাদের হলুদের প্রোগ্রাম শেষ, এখন এক এক করে সবাই বের হচ্ছিল। পুরো রাস্তা জুড়েই হচ্ছে আমাদের হলুদের সবাই। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করবেন। দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও আমার পেজে একটা লাইক অ্যান্ড ফলো করেননি, প্লিজ একটা লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। এইদিকে দেখেন আমি বাসায় এসে খাওয়া দাওয়া শুরু করেছি। যেহেতু বাড়ির প্রোগ্রাম হলুদের বিরিয়ানি, বাসায় এসে খুব মজা করে খাবো বলে হলে আর খাইনি, একবারে বাসায় এসেই ফ্রেশ হয়ে খাচ্ছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।